গরিবরা এই সমাজে সঠিক বিচার পায় না।
তোর স্বাস্থ্য ভাই তো উপর মহলে অলরেডি 1 লাখ টাকা খাওয়াই দিয়েছে।
ওর কাছ থেকে যে 1 লক্ষ টাকা নিয়েছিস সে টাকা বের কর।
এদের কারণে গ্রামের মান সম্মান বলে আর কিছুই থাকলো না।
মাথায় টুপি লাগিয়ে নিজেকে আবার ফেরেস্তা দাবি করছে।
তোর মাথা কিন্তু ইয়ার বাড়িয়ে ভেঙে ফেল দেবো।
এই আমার গায়ে একদম হাত দিবি নে, আমি চেয়ারম্যানের ছেলেপেলে ডাকিছি, ওই যে চলে আইছে।
এই তোর কি হয়েছে রে, তোরা তো গ্যাঞ্জাম করছে কে?
ও কি মানুষ? ও কি মানুষের আওতায় পড়ে? আমি 7 দিনের জন্য গেছি ঢাকায় পাওয়ার টিলার কেনার জন্য, আসে দেখি ও আমার বাপের লাগানো গাছ বিক্রি করে দিয়েছে।
কি রে,
ওই গাছ আমার।
তুই করছিস তোর, তুই করছিস তোর, ঘটনাটা কি?
আপনারা যেহেতু চেয়ারম্যানের সাথে বিচার সালিশ করে বেড়ান, আমার এই বিচারটা করে দেওয়া লাগবে।
কিসের বিচার?
ওর আব্বা ওর নামে এই পুকুরটুক লিখে দিয়ে গেছে, আর আমার আব্বা এই পুকুরের গাবিতে যে 20 শতক জমি আছে এইটা লিখে দিয়েছে। কিন্তু ও আমার বাপের লাগানো গাছ কেন বিক্রি করলো?
তুই তোর ভাইয়ের গাছ বিক্রি করলি কেন?
তা কি করে হয়? এই পুকুরের পাশে যে গাছ থাকবে সে গাছ আমারই হবে। আমার গাছ আমি বিক্রি করেছি, তা ওর কি?
এই তোর গাছ হয় কি করে রে? আজ থেকে 20 বছর আগে আমার আব্বা এই গাছ নিজ হাতে লাগিয়েছে, আর তুই আমার বাপের লাগানো গাছ বিক্রি করে দিছিস। তোর কত বড় সাহস! তোর মাথা কিন্তু আজকে শেষ করে ফেল দিবানে।
আরে দেখেন ভাই দেখেন, টুপি পরে আপনাদের সামনে কি জঘন্য ব্যবহারটাই না করলো, আপনাদের মান সম্মানটাও রাখলো না।
এই থাম, আমরা এই জায়গায় আইছি না, আমাকে সাথে বিয়াদবি করছিস।
এখন তোরা দুই ভাই কি করতে চাচ্ছিস খোলাখুলি বল।
মিরাজ ভাই, ওর পুকুরের চারিপাশ দিয়ে আমার 16টা গাছ ছিল, তার ভিতরে ও একটা গাছ বিক্রি করে খেয়ে ফেল দিয়েছে। এখন আজকে যদি আমি প্রতিবাদ না করি, ও কিন্তু এই সবগুলো গাছ মিনিমাম 15 থেকে 20 লাখ টাকায় বিক্রি করবে। তো যেভাবেই হোক আজকে আমি এখনই থানায় যাচ্ছি, যাই নিয়ে আমি কেস করবো ওর নামে, আর তোর আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো। আমার বাপের গাছ বিক্রি করিস? হ্যাঁ।
আরে যা যা, থানায় তোর লোকজন আছে, আমার কি লোকজন নেই? তুই কেস করবি নি আর আমি কি আঙুল চষবো না? আমার কোর্টের ভয় দেখাচ্ছে।
15 লাখ টাকার মামলা, মিনিমাম 2 লাখ টাকা তো খেতে পারবো। তোর স্বাস্থ্য ভাই তো থানায় গেল তোর নামে কেস করতে, তুই এখন কি করবি?
ও কেস করলে আমিও কেস করব।
কেস করবি তাহলে আমরা রয়েছি কি করতে?
এত মাথা গরম করলে হয় না। তুই চেয়ারম্যান সাহেবের 1 লক্ষ টাকা দিবি, গাছগুলো তোর পক্ষে দিয়ে দিবান আমরা।
কি চেয়ারম্যান সাহেব আমার কাছ থেকে টাকা খাবে?
আরে পাগল, চেয়ারম্যান সাহেব টাকা খাবে নাকি? ওপর মহলে খাওয়ানো লাগবে।
ঠিক আছে, টাকা আমি 1 লাখই দেব, কিন্তু বিচার কিন্তু আমার পক্ষে আসা লাগবে।
ও নিয়ে তুই একদমই চিন্তা করিস না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চেয়ারম্যানের লোকজন আমার কাছে আবার কি জন্য আসলো?
কিরে এত সেজে গুজে কোথায় যাচ্ছিস?
থানায় যাচ্ছি।
শোন, আমাদের চেয়ারম্যান হলো অত্র 5 গ্রামের সব থেকে প্রভাবশালী মানুষ, আর তুই তারে রেখে থানায় কেস করতে যাচ্ছিস, আমাদের মান সম্মান থাকবে?
মিরাজ ভাই, আমার বাপ খেয়ে না খেয়ে ওই গাছগুলো বড় করেছে। 7 দিন হলো আমি ঢাকায় গেছি পাওয়ার টিলার কেনার জন্য, আর ও এই সুযোগে আমার গাছ বিক্রি করে দিয়েছে।
হুম হুম
আজকে যদি আমি থানায় যেয়ে প্রতিবাদ না জানাই, তাহলে কিন্তু ও আমার গাছগুলো সব খেয়ে ফেল দেবে। আমি এখনই থানায় যাচ্ছি।
এই শোন শোন, তুই ঠান্ডা হ।
হ্যাঁ, তারপর
তোর স্বাস্থ্য ভাই তো উপর মহলে অলরেডি 1 লাখ টাকা খাওয়াই দিয়েছে।
আমার জমির উপরে গাছ, আমার বাপের লাগানো গাছ, আর ও নিজের নামে করার জন্য 1 লাখ টাকা দিয়েছে।
1,20,000 টাকার ব্যবস্থা কর, বিচার তোর দিকে ঘুরাই দিবানে।
আমার নিজের গাছের জন্যেই মানুষকে 1,20,000 টাকা খাওয়ানো লাগবে।
এই রায় তোর পক্ষে জাতি হলি উপর মহলে কিছু মাল পানি খাওয়াতেই হয়, চা নাস্তার জন্য 1-1.5 লাখ টাকা দিতেই হয়, সামান্য 1,20,000 দিতে পারবি না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি বাড়ি যাই, চিন্তা ভাবনা করে দেখি। যাই। আমার গাছ
দেখিস হুজুরের কি ঘোল খাওয়াই দিলাম।
কি রে, তোরা কি শুরু করলি? গ্রামের মান সম্মান বলে কি কিছুই রাখবি না? আমরা গ্রামের ময় মুরব্বী থাকতে এই সামান্য বিষয়টা কেন কোর্ট পর্যন্ত আসবে?
কেন কোর্ট পর্যন্ত আনবো না? আমার বাপের নিজ হাতে লাগানো গাছ ও বিক্রি করে দিয়েছে, আবার চেয়ারম্যানের লোকেরও 1 লাখ টাকা খাওয়িয়েছে। আমার কাছে টাকা পয়সা কিছু নেই, দেশে তো আইন আছে, আমি আইনের আশ্রয় নিচ্ছি।
আমি চেয়ারম্যানের ছেলেপিলে 1 লাখ টাকা খাইছি, তোর কিটা বলেছে? একদম মিথ্যা কথা হবি না।
কিটা সত্যি কথা বলছে আর কিটা মিথ্যে কথা বলছে সে কোর্টের কাঠগড়ায় উঠলেই বুঝতে পারবি নি।
চুপ কর। তোদের বাপ চাচারা যেমন ছিল তোরা দুটো হয়েছিসই সেরকম। তোদের এখন টাকা পয়সা হয়েছে এজন্য কোর্ট কাছারি করছিস। কোর্ট কাছারি করবি তো আমাকে ডাকছিস কেন? এসব কোর্ট কাছারির মধ্যে আমি নেই। তোরা দুই ভাই যা পারিস তাই কর।
মেম্বার সাহেব, ও যদি আমার ভাই মনে করতো সামান্য করে গাছের জন্য আমার নামে কেস করতে পারতো।
এত ভুলা সাজিস নে, তুই যে চেয়ারম্যানের ছেলেপেলের টাকা খাওয়াইছিস সে আমি ভালোভাবে জানি, আর এখন মেম্বারে নিয়ে আসিস তেল মারার জন্যই।
কাল মসজিদের সামনে সালিশ হবে, এখানে আজকে কোর্ট কাছারি করতে হবে না। চল বাড়ি চল, চল চল বাড়ি চল।
না না না, আমি যাব না। আরে আমি যাব না, আমি কেস করবো ওর নামে। না,
গ্রামের সমস্যা গ্রামেই মিটকুট হবে, আমরা থাকতে এসব সমস্যা কোর্ট কাছারিতে যাবে কেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন মাস্টার সাহেব।
কাকা, আমি গতকালকে রকিদের বাসায় গিয়েছিলাম। এক হিসেবে গাছগুলো কিন্তু রকিই পাই। ও স্বাস্থ্য ভাই আকিব বেশি বাড়াবাড়ি করছে, আপনি বিষয়টা একটু দেখেন।
আচ্ছা আমি দেখছি। আচ্ছা, আমি এখানে আসলাম বিচার করতে, তোরা যদি দুই ভাই এভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকিস আমি কি বিচার করব? কিছু বল।
কিরে, তোরা দুটো কথা বলছিস না কেন? চেয়ারম্যান সাহেব জানতে চাচ্ছে, কথা বল।
চেয়ারম্যান সাহেব, পুকুরের পাশে আমার 15টা গাছ আছে, আর এই 15টা গাছ আমার চাচাতো ভাই তার নিজের বলে দাবি করছে, আর তা বাধা দেওয়ায় আমাকে মারতে পর্যন্ত গিয়েছে।
কিরে আকিব, ওর কথা তো ও বলল, তুই বল।
কি আর বলবো, আজ গরিব বলে সবাই আমার বিপক্ষে কথা বলছে। গরিবরা এই সমাজে সঠিক বিচার পায় না।
রকি তো সত্যি কথাই বলছে, তুই নামাজ কালাম পড়িস পাঁচ ওয়াক্ত, তুই আবার গিয়েছিস তোর ভাইয়ের নামে কেস করতে।
আজকাল ধর্মকর্ম উঠে গেছে, মাথায় টুপি লাগিয়ে নিজেকে আবার ফেরেশতা দাবি করছে।
আহ, থাম তো।
এ দুটোর বাপ চাচারা যা করতো এ দুটো তাই শুরু করেছে। এদের কারণে গ্রামের মান সম্মান বলে আর কিছুই থাকলো না।
মেম্বার সাহেব, পরের বিচার করার আগে আগে ঘরের বিচার করে নি।
মানে?
আমিরাজ, আয় হাবিব, আয় সামনে
জি কাকা।
জি কাকা।
আয়, সামনে আয়।
কি রে, আমাদের সামনে ডাকছে কেন?
এবার ঝাল বুঝছে না।
তা তো আমিও বুঝছি না।
এই, টাকা বের কর।
কিসের টাকা কাকা? আমি তো কিছু বুঝতে পারছি না।
ওর কাছ থেকে যে 1 লক্ষ টাকা নিয়েছিস সে টাকা বের কর, বের কর।
কি রাম হইল,
কোথায় রাখলাম টাকা? এই যে কাকা টাকা।
তার মানে আকিবের কথাই ঠিক।
1 লাখ টাকা।
টাকা ওরা মেরে দিল।
লোকে ঠিকই বলে, বাঁশের থেকে কুঞ্চি শক্ত আর নেতার থেকে কর্মী শক্ত।
চেয়ারম্যান সাহেব, একই কাজ, আপনার মান সম্মান তো থাকলো না।
আমি রাজনীতির ময়দানে টিকে আছি ন্যায় বিচার ও সততার জন্য। এই গ্রাম কেন, আশপাশের 10 গ্রামের কেউ কোনোদিন বলতে পারবে না আমি কারো কাছ থেকে 5টা টাকা নিয়ে উপকার করেছি।
হুম হুম।
তোদের মতো কর্মী আমার দরকার নেই। তোদের জন্য আমি দিন দিন কালারিং হচ্ছি।
টাকা নিয়েছে এই বিষয়ে তো কেউ জানে না, আপনি কিভাবে জানলেন?
চেয়ারম্যান সাহেব, আপনার কাছে একটা বিচার দেব। আপনার ওই দুই চামচা হাবিব আর মিরাজ আমার স্বাস্থ্য ভাইয়ের কাছ থেকে বিচার করে দেওয়ার নাম করে 1 লক্ষ টাকা নিয়েছে। আর আমি গরিব মানুষ, আমি তো টাকা দিতে পারছি না, এই জন্যই ওরা বিচারটা ওর পক্ষে নিয়ে যাচ্ছে। আপনি কিছু একটা করেন।
আকিবের গাছগুলো তোরা মিথ্যা সাক্ষী দিয়ে রকির নামে করে দিচ্ছিলি। শোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিথ্যা কথা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া কবিরা গুনাহ। এই অপরাধ করতে তিনি নিষেধ করেছেন। আর এই ডিজিটাল যুগে এসে মিথ্যা কথা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া যেন ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে।
তাই মিথ্যা কথা বলা ও মিথ্যা সাক্ষী দেওয়া থেকে বিরত থাকুন, আর সবের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করুন।